জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা সবাই জানো আজ তোমাদের কিন্তু একত্রিশে জানুয়ারি দু হাজার বাইশ সাল, যেটা তোমাদের আজকে কেসের আপডেট দেবে। কোন কেসের আপডেট যেটা তোমরা দেখতে পাচ্ছ, recruitment to the post of constable and lady constable in West Bengal Police two zero two zero. এই যে আজকে কেসের যে তোমাদের হিয়ারিং ছিল, এই হিয়ারিংয়ে কী কী হয়েছে সেটা তোমাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু সম্পূর্ণ ডাউট কিন্তু ক্লিয়ার করে দেবো। তো চলো, তোমরা কোথা থেকে ডাউনলোড করবে সবার ফার্স্ট যে কোর্ট কেসের যে পিডিএফ, সেই পিডিএফটা তো সেটা তোমাদের ফার্স্ট অল দেখিয়ে দিই। তোমরা যে কোর্ট কেসের যে আপডেট সেটা কিন্তু নিজেরাই ডাউনলোড করে নিজেদের মোবাইল দেখতে পাবে। সেটা হাইকোর্ট অফ ক্যালকাটা, ঠিক আছে, triple W dot Calcutta high court dot gov dot in তোমরা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ অন স্ক্রিন। তো নিচে আসার পর তোমরা কিন্তু এখানে যে নোটিশ বা কোর্ট কেসের যে রয়েছে সেগুলো তোমরা কিন্তু এখান থেকে নিজেরাই চেক করে দেখে নিতে পারবে, ঠিক আছে। আপডেটগুলো তোমরা দেখে নাও ফার্স্ট অল। তোমরা নিচে স্ক্রল ডাউন করে আসার পর কিন্তু তোমাদের যে সমস্ত নোটিফিকেশান, সেই নোটিফিকেশানগুলো চলে আসবে। তো এখান থেকে তোমরা নোটিফিকেশনগুলো ডাউনলোড করে দেখে নিতে পারবে, সেটা বড় ব্যাপার না। চলো কোর্ট কেসে কী বলছে সেটা তোমাদের বলে দিই, আর যে ভিডিও থাম্বনেল তোমরা দেখেছো সেটাও তোমাদের বলে দিই। ফার্স্ট অল তোমাদের কোর্ট কেসে কী হয়েছে সেটা তোমাদের বলে দিই। কোর্ট কেসে তোমাদের নেক্সট ডেট মানে তোমাদের কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি, মানে আগামীকাল, আগামীকাল কিন্তু আবার কিন্তু হিয়ারিং হবে, ঠিক আছে। তো অনেকে বলছে দাদা কোর্ট কেস চলাকালীন নাকি রেজাল্ট প্রকাশিত হতে পারবে না, প্রিলিমিনারি রেজাল্ট যে রয়েছে সেটা কোর্ট কেসের কারণে মানে বন্ধ হয়ে রয়েছে। তো একদমই ভুল কথা। তোমাদের যদি কোর্ট কেস যদি তোমাদের যদি মার্চ মাসেও যদি তোমাদের যদি আবার যদি নেক্সট হিয়ারিং ডেট দেয় তো কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। কথার মানে বললাম, আশা করা যায় তোমাদের কোর্ট কেসটা খুব শীঘ্রই মিটে যাবে, যেহেতু আগামীকাল পরপর দুদিন ডেট রয়েছে, তো মোস্ট প্রবাবলি চান্স রয়েছে যে আগামীকালই তোমাদের কোর্ট কেস কিন্তু মিটে যেতে পারে, ঠিক আছে। তো এত ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আর একটা কথা মাথায় রাখবে যে বর্তমানে কোর্ট কেস যে হয়েছে তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের, সেই কোর্ট কেসের কারণে কিন্তু প্রিলিমিনারি রেজাল্ট দিচ্ছে না, এরকম একটা মানে তোমরা অনেকে ভাবছো হয়তো বা অনেকে কমেন্ট করছো, তো সেটা কিন্তু ভুল কথা। তোমাদের বারবার করে ভিডিও করে বলেইছি, যদি তোমাদের কোর্ট কেস যে এই বর্তমানে কোর্ট কেস যে আছে, এই কোর্ট কেসের মাধ্যমে কিন্তু যে প্রিলিমিনারি রেজাল্টের সাথে কোনো সংযোগ নেই। প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু তোমাদের যে কোনো মুহূর্তেই প্রকাশিত হতে পারে। তবে প্রিলিমিনারি রেজাল্টের বর্তমানে কিন্তু তোমাদের যে স্থিতি সেটা বলতে গেলে তোমাদের বর্তমানে কিন্তু যে আন্ডার প্রসেস রয়েছে, ফুলফিলভাবে তোমাদের কিন্তু এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তবে খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো রেজাল্টের ডেট আমরা বর্তমানে এখনও জানতে পারিনি যে কবে রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো এই সপ্তাহে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা চান্স থাকলে থাকতে পারে, বা নেক্সট সপ্তাহে তোমাদের কিন্তু চান্স কিন্তু খুবই সম্ভাবনা রয়েছে যে পরবর্তী সপ্তাহে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যেতে পারে, বা এই সপ্তাহে হয়ে যেতে পারে যদি তোমাদের রেজাল্টটা কমপ্লিট সঠিকভাবে হয়ে যায়, ঠিক আছে। তো সেটা অনেক কিছু ডিপার্টমেন্টালি উপরে নির্ভর করে, তো সেরকম আগে থেকে বলাটা একদমই অসম্ভব রেজাল্টের ব্যাপারে। তো রেজাল্টের ডেট যদি আমরা জানতে পারি তো তোমাদের অবশ্যই কিন্তু কনফার্ম করে একটা নিউজ ছোট্ট ভিডিও তোমাদের কিন্তু শেয়ার করব। তো টেনশন একদমই করবে না, তোমরা কিন্তু মাঠের জন্য প্র্যাকটিস করো। যারা মাঠের জন্য প্র্যাকটিস করছো তোমরা সবথেকে বড় ভুল করছো, তোমাদের কিন্তু আমি বারবার বলছি রেজাল্ট কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ড যদি চাই তো এই সপ্তাহে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়া সম্ভব হতে পারে, এটুকু তোমাদের কিন্তু বলে দিলাম, ঠিক আছে। যদি রেজাল্ট প্রকাশিত নাও হয়ে থাকে তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই কোর্ট কেসের জন্য, সেটা না। তোমাদের বর্তমানে কিছু প্রবলেম রয়েছে, তোমরা সবাই জানো, তো অজানা নয় তোমরা, ঠিক আছে। তো সেগুলো কাজ চলছে তোমাদের তোমাদের সাথে এই রিক্রুটমেন্টের সাথে, সেই রিক্রুটমেন্টের কিন্তু কাজ কিন্তু অনেকটাই প্রভাব ফেলে, তো সেদিকে তোমরা কিন্তু মাথায় রাখবে। তো এখন প্রেসারাইজড অনেকেই রয়েছে, তো তোমাদের মধ্যে স্টুডেন্ট বা অনেক জায়গায়, ঠিক আছে, তো বোর্ডও রয়েছে ধরতে গেলে, ঠিক আছে। দু হাজার উনিশ সালে তোমাদের দেখতে পাচ্ছ তোমরা ঘটনাটি, তো সে কারণে তোমরা কিন্তু একটু অপেক্ষা বা ধৈর্য তোমাদের করতেই হবে। আশা করা যায় তোমাদের এই সপ্তাহে রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার একটা চান্স আছে, আমি বলবো না যে নেই, তবে আছে রেজাল্ট। যদি তোমাদের কাজ কমপ্লিট হয় তবেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা রয়েছে। যদি তোমাদের যদি রেজাল্টের যে কাজগুলো সেগুলো যদি পেন্ডিং থেকে যায়, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু যে আন্ডার প্রসেস রয়েছে, ঠিক আছে, যদি সেটা কমপ্লিট না হয় তো সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশিত হতে নেক্সট উইক হতে পারে, ঠিক আছে। তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, তোমাদের কোর্ট কেস যতদিনই চলুক না কেন তোমাদের কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তোমরা মাঠের তোমাদের যেরকম বলেছি যে আফটার কুড়ি ফেব্রুয়ারি তোমাদের কিন্তু মাঠ হওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে, ঠিক আছে। না হলে তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষে তোমাদের মাঠ হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। জোরদার মাঠের জন্য কিন্তু প্র্যাকটিস শুরু করে দাও। পরবর্তী কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার রেজাল্ট প্রকাশিত হওয়ার পর কিন্তু তোমাদের কিন্তু একদমই তারা কিন্তু সময় দেবে না। তখন যদি মাঠে ফেল করে যাও, বারবার বলছি, তাহলে তোমার কিন্তু তুমি কিন্তু আর কিন্তু পরবর্তীতে চান্স কিন্তু পাবে না, ঠিক আছে। মাঠে ফেল করলে তোমার এই রিক্রুটমেন্ট এখানেই শেষ, কিন্তু সেটা মাথায় রাখবে। তো অবশ্যই তোমরা মাঠের প্র্যাকটিসটা অবশ্যই করো, অবশ্যই করো, ঠিক আছে। আর রেজাল্টের ডেট সম্পর্কে তোমাদের একদমই টেনশন করতে হবে না, আমরা যখনই জানতে পারবো তোমাদের রেজাল্ট ডেট সম্পর্কে কিন্তু কোনো না কোনো আপডেট তোমাদের সামনে প্রোভাইড করবোই, ঠিক আছে। এটুকু তোমাদের সাথে যে চেষ্টা করবো যে প্রোভাইড করার, ঠিক আছে। তো এটুকু আশা রাখতে পারো আমাদের চ্যানেলের উপর। এই বলে তোমাদের ভিডিওটা শেষ করলাম। আগামীকাল দেখা যাক তোমাদের কোর্ট কেসের আপডেট কী আসে, তো তারপর তোমাদের ভিডিও অবশ্যই প্রোভাইড করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।